শ্রীনিকার অন্নপ্রাশনের রাতের ভিডিও নিয়ে চলে এলাম। এখানে দেখো আমি মেকআপ করতে বসে পড়েছি। লাস্ট কয়েকদিন যাবত আমার একদম ঘুম হচ্ছিল না জন্য আমি কিন্তু একটু ঘুমিয়েও পড়েছিলাম। রাতের পার্টিতে আমি কি শাড়ি পরবো, কি জুয়েলারি পরবো সেটা আমি কিন্তু আগে থেকেই কণিকাকে জানিয়ে রেখেছিলাম। আর কি সাজবো না সাজবো সম্পূর্ণটা কিন্তু ওর হাতে আমি ছেড়ে দিয়েছিলাম। যদিও আমাকে বারবার জিজ্ঞেস করেই নিচ্ছিল, কিন্তু ওর ওপর চোখ বন্ধ করে ভরসা করা যায়। এই দেখো কোনো রকম ফিল্টার ছাড়া ও আমার একদম মুখের কাছের থেকে ভিডিও নিয়েছে। কতটা ক্লিন হাতের কাজ, মানে সব থেকে বড় আমার যেটা ভালো লাগে, ও কিন্তু আমার একদম স্কিন টোনটাই রাখে।
আর ওর ব্যবহারের কথা তো কিছু বলার নেই, যা বলবো তাই কম পড়বে। যাই হোক, এই দেখো আমার ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা জানিও। আমি একটু অন্যরকম সাজতে চেয়েছিলাম,
আর মনে মনে যেটা আমি লুকটা একটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর করে ও সাজিয়ে দিয়েছে। এই সাজের পেছনেও আমার মেয়ের অনেক কৃতিত্ব, কারণ ও শান্তশিষ্টভাবে আমার মায়ের কাছে ছিল বলে সাজতে পেরেছি।
ব্যস্ততার মাঝে আর সেরকম ভিডিও নিতে পারিনি। এই হলো আমাদের তিনজনের লুক, কেমন হয়েছে জানিও।
আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। বাই।